الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وشفينا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. الحديث. শ্রদ্ধেয় সম্মানীয় জুমা মসজিদ মুসল্লিবর্গ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, সংক্ষেপে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব মানবতা মহানেতা নবীকুল শিরোমণি নবী মাক্কি নবী মাদানী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র দুরূদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনার সম্মুখে কোরআন থেকে নিয়ে সূরাতুল বাকারা, এই সূরা থেকে নিয়ে একটা আয়াত পাঠ করেছি, আর আপনার সম্মুখে একটা হাদিস পাঠ করেছি। কোরআন এবং হাদিসকে সম্মুখে রেখে কিছু কথা বলে খুতবা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যতই কষ্ট হোক না কেন আমরা রোজা ছাড়বো না, রোজা রাখবই। রোজা রাখলে আপনার অনেক উপকার আছে, অনেক উপকার আছে, অপকার নেই, উপকার আছে। নেকি তো পাবেনই, তার সঙ্গে সঙ্গে শরীরেও উপকার আছে। অতএব আমরা সকলে সিয়াম রাখবো, রোজা রাখবই। কেউ আমরা অসুখ দেখিয়ে, অজুহাত দেখিয়ে রোজাকে ছেড়ে দিব না। এই নিয়াত আপনাকে পাক্কা করে নিতে হবে, একদম পাক্কা নিয়াত করে নিতে হবে। নিয়াতের মধ্যে আপনার কোনো নড়চড় থাকবে না। যদি আপনি নিয়াত করে নেন, অবশ্যই আপনি রাখতে পারবেন। আর যদি আপনার নিয়াতই নড়বড় থাকে যে যদি চেষ্টা করে দেখবো, যদি পারি ফজরে ভাত খাবো, যদি পারি তাহলে রাখবো, না পারলে ছেড়ে দেবো, এরকম যদি নিয়াত থাকে তাহলে আপনি রোজা রাখতে পারবেন না। মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে বলেই দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি মুমিন বান্দাদের ডেকে বললেন, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে তিনি বলছেন, আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে, রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইতিপূর্বে যারা এসেছিল, তোমাদের পূর্বে যারা এসেছিল, তাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে, তাদের উপরে রোজা ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। এই জন্যই আমি তোমাদের কাছে সিয়াম নামক ইবাদতটা পাঠিয়েছি, তোমরা সিয়াম পালন করবে, রোজা পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করে দিলেন সূরাতুল বাকারার মধ্যে। অতএব রোজা রাখলে লাভ কি হবে, আজকে ফজিলত সম্পর্কে আলোচনা হবে। রোজা রাখলে আমাদের লাভ কি?
এমনি আপনি বৈজ্ঞানিক মতেই আপনি লাভ পেয়ে যাবেন। আপনার কোলেস্টেরল কমে যাবে, চর্বি কমে যাবে, শরীরে আপনার মেদ কমে যাবে। সিয়াম পালন করলে আপনার হাঁপানি রোগ কমে যাবে। অতএব সেদিকে লক্ষ্য রেখে সিয়াম পালন করা যায়, আর আপনি নেকি পাবেন। আল্লাহ বলছেন রোজা রাখলে কি কি উপকার পাবে তোমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রোজা রাখলে তোমরা কি ফজিলত পাবে সে ব্যাপারে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলেছেন যারা ঈমানের সহিত বিশ্বাস করে রমজান মাসে সিয়াম পালন করলো, রোজা পালন করলো, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের গুনাহগুলো তিনি ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্বের গুনাহ ক্ষমা করে দিবেন যদি কেউ রোজা রাখে, সিয়াম পালন করে। তাহলে সিয়াম পালন করলে গুনাহ থেকে মুক্ত হতে পারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করে দিবেন। এটা আপনার আবু হুরায়রা থেকে হাদিসটা বলে তিনি বর্ণনা করেন, রোজা পালন করলে কি হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন যে আদম সন্তানের প্রত্যেকটা আমল তার নিজের জন্য, আদম সন্তানের প্রত্যেকটা আমল তার নিজের জন্য। ভালো করে মনে রাখবেন, আদম সন্তানের প্রত্যেকটা আমল তার নিজের জন্য, কিন্তু রোজা আল্লাহর জন্যই। রোজাটা আদম সন্তানের কোনো বান্দার জন্য নয়, এটা আল্লাহর জন্যই। তাই মহান রব্বুল আলামিন তিনি বলেন, যে ব্যক্তি রোজা পালন করবে, সিয়াম পালন করবে, তো মহান রব্বুল আলামিন তার প্রতিদান দিবেন নিজ হাতে নিজ। তাহলে কত সৌভাগ্যবান রোজাদার ব্যক্তিরা, আল্লাহ রাব্বুল আলামিন কত পছন্দ করে এই রোজাদার ব্যক্তিদেরকে, যারা রোজা রাখে, সিয়াম পালন করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কতটা ভালোবাসেন। তিনি নিজ হাতে তার প্রতিদান দিবেন, তার প্রতিফল দিবেন, তার বদলা দিবেন, তার পুরস্কার তিনি দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কত ভালোবাসেন তার এই রোজাদার ব্যক্তিদেরকে। তিনি বলছেন, সারাদিন না খেয়ে সিয়াম পালন করে একজন ব্যক্তি, তার মুখের যে একটা গ্যাস দুর্গন্ধ বাইর হয়, মহানবী বলেছেন আল্লাহর কাছে এই দুর্গন্ধটা মিষ্টি আম্বারের থেকেও সুগন্ধি। তাহলে কত ভালোবাসেন মহান রব্বুল আলামিন। অন্য হাদিসের মধ্যে বলেছেন, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি এই সিয়াম পালনকারীদের কত ভালোবাসেন তিনি দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বিশ্বনবী তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্যই একটা রোজা রাখলো, আল্লাহর জন্যই একটা রোজা পালন করলো, তো মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি ওই ব্যক্তিকে 70 বছরের রাস্তা পরিমাণ জাহান্নাম থেকে দূরে রাখবেন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি ওই ব্যক্তিকে যে একটা রোজা রেখেছে আল্লাহর জন্য, তাকে 70 বছরের রাস্তা পরিমাণ জাহান্নাম থেকে দূরে রাখবেন। অন্য হাদিস আছে, সবগুলো আপনার বুখারী শরীফের হাদিস, সবগুলোই বুখারী হাদিস আছে। আপনার অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্যই একটা রোজা পালন করলো, একটা রোজা পালন করলো আল্লাহর জন্য, মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি ওই ব্যক্তিকে 100 বছরের রাস্তা পরিমাণ তাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন। জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না, জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না, তার ভাবও সে পাবে না। তাহলে কত ভালোবাসেন রোজাদার ব্যক্তিকে মহান রব্বুল আলামিন। সাহল ইবনে সাদ তিনি বর্ণনা করেন, যারা রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তি কিয়ামতের দিন জান্নাতের 8টি দরজা থাকবে, 8টি দরজা থাকবে। জান্নাত একটা ঘর ধরলেন, জান্নাত একটা বাড়ি, জান্নাত একটা অট্টালিকা। যেমন আমাদের লালবাগে আছে হাজার দুয়ারি, হাজারটা দরজা আছে। তো জান্নাতের 8টা দরজা থাকবে, তার নামও আছে, তার নামও আছে। তো ওই রকমই মহারব্বুল আলামিন খাস করে রেখে দিয়েছে একটা দরজা শুধু রোজাদারদের জন্যই। ওই দরজা থেকে আহ্বান করা হবে আপনার রোজাদার ব্যক্তিদেরকে, কারা রোজাদার ব্যক্তি আছো, তোমরা এই দরজার দিকে এসো, তোমরা এই দিকে এসো, এই দরজায় তোমরা প্রবেশ করো। এরকম করে তাদেরকে আহ্বান করা হবে কিয়ামতের দিন। তারা অত্যন্ত আনন্দিত হবে, তারা উৎফুল্ল হবে, তারা খুশিতে থাকবে। যারা রোজা রেখেছে, যারা আল্লাহর জন্য সিয়াম পালন করেছে, তাদেরকে আহ্বান করা হবে। তখন তারা ওই জান্নাতের ওই রাইয়ান নামক গেটের কাছে তারা চলে যাবে, দরজার কাছে চলে যাবে, যে তারা ওই গেট দিয়ে প্রবেশ করবে। শুধু রোজাদার ব্যক্তিরাই প্রবেশ করবে, অন্য কেউ প্রবেশ করতে পারবে না ওই গেট দিয়ে। তাদের মধ্যে শেষ ব্যক্তি যখন ওই গেট দিয়ে প্রবেশ করবে, তো ওই গেটটা বন্ধ করে দেওয়া হবে। যখন সেই ব্যক্তি প্রবেশ করে যাবে, তখন ওই গেটটা রুদ্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আর কেউ প্রবেশ করতে পারবে না। তাহলে কত ভালোবাসে মহান রব্বুল আলামিন রোজাদার ব্যক্তিকে। একজন রোজাদার ব্যক্তি, এটা কিন্তু নিজ আমাল আল্লাহর ভয়েই করা হয়। এই রোজা রাখা আল্লাহর জন্যই করা হয়, আল্লাহর ভয়েই করা হয়। একজন ব্যক্তি পিপাসিত হয়ে গিয়েছে, ফজর 4টের সময় 3:30টার সময় ভাত খেয়েছে, আর সন্ধ্যা 6টা পর্যন্ত তাকে শুকিয়ে থাকতে হচ্ছে। লং টাইম 13-14 ঘন্টার সময় আপনার না খেয়ে থাকতে হচ্ছে, পানাহার না করেই তাকে থাকতে হচ্ছে, পিপাসা লাগে, দুপুর টাইমে দাঁড়ানো যায় না। এবার ওই ব্যক্তি যদি ইচ্ছা করে ঘরের মধ্যে এক জগ পানি নিয়ে যে আমি দরজা এঁটে দিয়ে, দরজা মেরে দিয়ে বসে বসে খেয়ে নিতে পারি, কেউ তো দেখতে পাচ্ছে না, কিন্তু তার বিশ্বাস আছে আল্লাহ রাব্বুল আলামিন একজন আছেন, তিনার জন্য তো আমি রোজা রেখেছি, তিনার জন্য তো আমি শুকিয়ে আছি, না খেয়ে আছি। আবার যখন সন্ধ্যা লেগে যাবে, যখন সূর্য অস্তমিত হবে, তখন আমি কি করব? সিয়াম ভেঙে দিব, মানে ইফতার করব। এটা কার জন্য? আল্লাহর জন্য। ইচ্ছা করলেও পারত ঘরে দরজা মেরে দিয়ে খেয়ে নিতে, ইচ্ছা করলে পারত ঘরে দরজা মেরে দিয়ে ও পানি পান করতে পারত, কিন্তু করে না কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে। তো মহান রব্বুল আলামিন এইসব ব্যক্তিকে দান করবেন রাইয়ান নামক জান্নাত, আর এদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূরে রাখবেন 100 বছরের রাস্তা সময় পরিমাণ জাহান্নামকে, জাহান্নামের তাপ ওরা খুঁজেই পাবে না, জাহান্নামের তাপ থেকে স্পর্শ করতেই পারবে না যদি রোজা রাখে, সিয়াম পালন করে। এবার একটা রোজা, আল্লাহ তো এক মাস রোজা পালন করতে বলেছে, একটা রোজা পালন করবে। এর ব্যাখ্যা শুনলেন, একজন ব্যক্তি অমুসলিম ছিল, একজন ব্যক্তি অমুসলিম ছিল, আর ওই ব্যক্তি আপনার রমজান মাসেই ইসলাম ধর্ম গ্রহণ করে নিল, আর ওই ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করার সঙ্গে সঙ্গে সিয়াম রেখে দিল, রোজা রেখে দিল। তারপরেই ওই ব্যক্তি ইন্তিকাল করলো। আল্লাহর জন্যই একটা রোজা রেখেছিল, তো আল্লাহ ওকে এই জন্যই তাকে জান্নাতে দিয়ে দিবেন, এই জন্যই তাকে জান্নাতে দিয়ে দেবেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, একজনই, তিনি হচ্ছেন আল্লাহ, এছাড়া ইনি ছাড়া আর কোনো মাবুদ নেই, এ কথা যে বলে দিল, তারপরে বলল দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। কি করে প্রবেশ করবে? আমাদের সকলেই কালেমার উপরে বিশ্বাসী। একজন ব্যক্তি কালেমা আপনার গ্রহণ করে নিল, নেওয়ার পরে রাত্রিতে গ্রহণ করলো, সকালবেলায় ফজর না হতেই ইন্তিকাল করেছে। ইন্তিকাল করেছে, ওই ব্যক্তি বিশ্বাস করেছে আর তখনই ইন্তিকাল করে নিল। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত প্রবেশ করাবেন, তাকে জান্নাতে দিবেন। শুধু অন্তরে বিশ্বাস করে রেখে গেলেন, আমলে কিছু নেই, কোনো আমলই আপনি করেন না। লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনাকে আল্লাহর সমস্ত কানুনগুলো মেনে নিতে হবে, আল্লাহর সমস্ত হুকুমগুলো আপনাকে মেনে নিতে হবে। যদি আপনি সেই হুকুমগুলো পালন করেন তবে লা ইলাহা ইল্লাল্লাহকে আপনি পালন করলেন, নচেত পালন করলেন না। আপনি একজন মালিকের কাজে লেগেছেন, ওই মালিক আপনাকে কাজ দিয়ে দিয়েছে, অমুক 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 করতে হবে তোমার কাজ, আপনি লেগে গিয়েছেন কিন্তু কাজ করলেন না, কাজ আপনি করলেন না, তাহলে কি হলো? আপনি আপনার মালিককে ফাঁকি দিলেন, আপনার মালিককে সঠিক কাজ বুঝে দিলেন না, আপনাকে পারিশ্রমিক দেবে না, অতএব আপনাকে বাহির করে দেবে। আপনি বিশ্বাস করে লেগেছিলেন আপনার মালিকের কাজে, কিন্তু আপনি ফাঁকি দিয়েছেন, অতএব আপনি কি হবে? আপনাকে বাহির করে দেবে। ওই রকমই মহান রব্বুল আলামিন তিনি যে আদেশগুলো দিয়েছেন সেগুলো পালন না করলে আপনাকে জাহান্নামে যেতে হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। তো রমজান মাস সম্মুখে আগত, আর 2-4 দিন বাকি আছে, তারপরে রমজান আমাদের সম্মুখে চলে আসছে। আমরা সকলেই করব, সিয়াম পালন করব, রোজা রেখে দিব। প্রত্যেকেই বাড়ির প্রত্যেকটা যারা সাবালক, যারা রোজা রাখতে পারবে তারা সহ সকলে আমরা রোজা রেখে দিব, সিয়াম পালন করব। যারা আপনার সালাত আদায় করতে আসেন না, আমার সমাজে অনেক ব্যক্তি আছেন আপনার সালাত আদায় করতে আসেন না, জুমার দিনও আপনারা আসেন না, জুমার দিনও নামাজ পড়তে আসেন না। আপনি এটাকে কি ভেবেছেন আমি বুঝতে পারছি না। আপনি হয়তো ভেবে নিয়েছেন, আপনি ভেবে নিয়েছেন এটা রূপকথা, না গেলেও কোনো সমস্যা নেই। আপনি মনে করছেন যে আমি টাকা দিয়ে ইমামকে পুষি, টাকা দিয়ে ইমামকে আমি রেখে দিয়েছি, অতএব আমি মারা যাব তো আমার পরিবার, আমার গোত্র, আমার সম্প্রদায়, আমার গোষ্ঠী করবে, আলেমকে নিয়ে এসে জানাজা পড়িয়ে দিবে। আপনি দুনিয়াতেই নামাজকে ভালোবাসেননি, আপনি দুনিয়াতে এতদিন থাকলেন, এতদিন বসবাস করলেন, একদিন আপনি মসজিদে আসতে পারলেন না, পশ্চিম দিক কোন দিক এটাও চেনেন না, পা গুলো আপনার ঠিকভাবে দাঁড়ায় না। আর আপনি যখন মারা যাবেন তখন আপনার সমাজের লোক আপনার আলেমকে চাপ করবে যে ওর জানাজা পড়াতে হবে, ওর নামাজ পড়াতে হবে, ও একজন মুসলিম ছিল। আর এই যে দুনিয়াতে নামাজকে বিশ্বাস করেনি, নামাজকে অমান্য করে ফেলেছিল, এক 60 বছর 70 বছর বসবাস করার পরে একদিনও মসজিদে আসেনি, আরে তার নামাজ আবার কি আছে, তার জানাজার কি আছে, ওর কি জানাজা পড়াতে হবে? আমি সমাজকে বলবো, আপনারা যারা নামাজ পড়তে আসেন না, আপনারা তওবা করে এই রমজান মাসে নামাজ ধরুন। নচেত আপনি যদি মারা যান, আপনি হাজার ডাকলেও আমি আসবো না জানাজা পড়াতে, আপনি হাজার ডাকলেও আমি আপনার জানাজা পড়াতে আসবো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা তিনি যখন মারা যান, তিনি বলেছিলেন, তিনি চাচাকে বলেছিলেন, তুমি মেনে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমি তোমার জন্য সুপারিশ করব, তোমার জন্য আমি সুপারিশ করব। চাচা মেনে নিয়েছিল না। তারপরে যখন ইন্তিকাল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার গায়ে হাত বোলাচ্ছিলেন, হাত বোলাচ্ছিলেন আর দোয়া করছিলেন। আল্লাহ সঙ্গে সঙ্গে বলে দিল, হে নবী, তুমি তোমার হাতটা তুলে নাও, তুমি তোমার হাতটা তুলে নাও, কোন মুশরিকের জন্য দোয়া আমি কবুল করব না, কোন মুশরিকের জন্য আমি তোমার দোয়া কবুল করব না, আমি তোমার দোয়া ফিরিয়ে দিতে লজ্জা পাই, অতএব তুমি দোয়া করবে না। একজন মুমিন একজন কাফেরের জন্য দোয়া করতে পারে না, ওটা আল্লাহকে অবিশ্বাস করেছে, দুনিয়াতে সালাত আদায় করেনি, সিয়াম পালন করেনি, মনে যা চেয়েছে তাই করে বেরিয়েছে। এরকম যদি আপনার নীতি হয়, এইরকম যদি আপনার রীতি হয়, তাহলে আপনার জানাজা হবে না, আপনার জানাজা হবে না। আপনি দুনিয়াতে অবিশ্বাস করেছেন নামাজকে, আপনি কোনোদিন মসজিদে আসেননি।
অতএব আপনারা প্রত্যেকে মসজিদে আসবেন, নামাজ পড়ুন, এটা আপনারই ভালো, এটা আপনারই ভালো, আখিরাতে আপনার কাজে লেগে যাবে। আমি আপনাকে বলছি, এর মানে এই নয় যে আপনাকে আমি জোর করে নামাজ পড়াতে পারবো না, আমি পারবো না। তবে আপনাকে শুধু উপদেশ দিতে পারি, পরকালে আপনার ভালো হবে, জাহান্নাম থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন, জাহান্নাম থেকে বাঁচবেন। জাহান্নাম থেকে বাঁচার একমাত্র পথ এই সালাত, তার সঙ্গে সিয়াম, তার সঙ্গে যাকাত, তার সঙ্গে সাদকা, এগুলো আপনাকে রাখতে হবে। আমরা কেউ বাকি থাকবো না নামাজ পড়তে, ছোট বড় সকলেই আমরা নামাজ পড়তে আসবো পাঁচ ওয়াক্তের জন্য। শুধু জুমা নয়, পাঁচ ওয়াক্তই আমাদেরকে আসতে হবে। না পারলে আপনি বাড়িতে পড়ুন, না পারলে আপনি মাঠে কাজ করেন, মাঠে আপনি ফরজ নামাজটা পড়ে নেন, মাঠে আপনি ফরজ নামাজটা পড়ে নেন, 4 রাকাত ফরজ নামাজ 4 রাকাত পড়ে নেন। সুন্নত পড়ার সময় নেই, আপনি সুন্নত পরে পড়বেন, ফরজটাই পড়ে নেন। তাও আপনি বলতে পারবেন আল্লাহর কাছে, আমি আল্লাহ গো, আমি ফরজ নামাজটা পড়েছি। আপনি শুরু করুন। সকলেই সিয়াম পালন করব। আল্লাহ যেন আমাদের সকলকে সিয়াম পালন করার তৌফিক দান করেন। আমিন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ثم آمين.